সম্মানিত প্রিয়জনরা, আপনারা কি কখনো অনুভব করেছেন যে আমরা যাই করি না কেন তা পূর্ণ হয় না, যেন সব দিকে রাস্তা বন্ধ হয়ে গেছে, চারদিকে শুধু বাধা বিপত্তি দেখা যায়, দরজা খোলার বদলে আরো বেশি বন্ধ হয়ে যাচ্ছে। মানুষ দোয়াও করে এবং পরিশ্রমও করে, কিন্তু মনে হয় যেন ভাগ্য সঙ্গ ছেড়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে একটি নূরের প্রয়োজন, এমন একটি কিরণ যা হতাশাকে আশায় বদলে দেবে। আজ আমরা আপনাদের এমন একটি তাসবিহ সম্পর্কে বলছি যা যদি আপনারা সকালবেলা মন থেকে মাত্র ৩১৩ বার পড়ে নেন, তবে সন্ধ্যা হওয়ার আগেই দেখবেন আপনার জীবনের মোড় ঘুরতে শুরু করেছে। সম্মানিত প্রিয়জনরা, এ কথাগুলো কোনো কিতাবের নয়, বরং মানুষের হৃদয়ের অভিজ্ঞতা। ওইসব মানুষের অভিজ্ঞতা যারা ঋণে ডুবেছিল, কিন্তু এই আমলের বরকতে আল্লাহ রব্বুল আলামিন নিজ অনুগ্রহে তাদের উদ্ধার করেছেন। যেসব ঘরে অশান্তি ছিল সেখানে শান্তি এসেছে, যেসব ঘরে দারিদ্র্য ছিল সেখানে সচ্ছলতা জায়গা করে নিয়েছে, যার ব্যবসা বন্ধ ছিল তার ভাগ্য জেগে উঠেছে। যে মা তার মেয়ের বিয়ের জন্য কাঁদতেন, তিনি দেখলেন কীভাবে হঠাৎ বিয়ের পয়গাম চলে আসে। যাদের কেউ ফিরেও দেখত না, আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। শর্ত শুধু একটাই, মন থেকে আল্লাহকে ডাকতে হবে এবং পূর্ণ বিশ্বাসের সাথে তার নাম নিতে হবে। সম্মানিত বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিনের নামের মাঝে শেফা আছে, রিজিক আছে, শান্তি আছে, রহমত আছে, শক্তি আছে। আল্লাহর শান এমন যে তিনি বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। তিনি বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। তিনি অন্তরের অবস্থা জানেন এবং তার জন্য কোনো কিছুই কঠিন নয়। প্রিয় বন্ধুরা, আমাদের সবচেয়ে বেশি আফসোস তখন হওয়া উচিত যখন আমরা সকালে ঘুম থেকে উঠেই দুনিয়ার পেছনে দৌড়াই, কিন্তু নিজের রবকে স্মরণ করি না। না নামাজের চিন্তা করি, না তাসবিহ পড়ার চিন্তা করি, না কোরআন তেলাওয়াত করার চিন্তা করি। আল্লাহ পাক আমাদের সব কিছু দেন, কিন্তু আমরা তার কৃতজ্ঞ হই না। যদি আমরা দিনের শুরু আল্লাহর জিকির দিয়ে করি, তার তাসবিহ পাঠ করি, তার নামকে অন্তর থেকে ডাকি, তবে তিনি অবশ্যই আমাদের ভাগ্য বদলে দিবেন। তিনি রাজ্জাক, তিনি ফাত্তাহ, শুধু আমাদের তার উপর বিশ্বাস রাখতে হবে। সম্মানিত প্রিয়জনেরা, দরুদ পাক হলো এমন এক উপহার যা আমাদের আমলকে আল্লাহর দরবারে কবুলযোগ্য করে তোলে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করে আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করেন, আর যে একবার আল্লাহর জিকির করে আল্লাহ তাকে 10টি নেকি দান করেন। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন যে দুনিয়ার প্রতিটি শক্তি, প্রতিটি খাজানা, প্রতিটি দরজা, প্রতিটি শেফা এবং প্রতিটি রহস্য শুধু এক সত্তার দখলে। আর সেই সত্তা হলেন আল্লাহ রব্বুল আলামিন, যিনি অন্তরের খবর জানেন, যিনি মুখ ফুটে না ডাকলেও শুনতে পান, যিনি তওবাকারীকে ভালোবাসেন, যিনি রিজিক বন্টনকারী, যিনি নিঃস্বকে আশ্রয় দেন। তিনি এমন এক রব যার জন্য অন্ধকার রাত দিনে পরিণত হয়, যার জন্য সমুদ্র রাস্তা করে দেয়, যার নির্দেশে নিঃসন্তান সন্তান লাভ করে, যার রহমতে এক পলকে সম্মান অর্জিত হয়। প্রিয় বন্ধুরা, আমাদের সবচেয়ে বড় ক্ষতি তখন হয় যখন আমরা সেই রবকে ভুলে যাই যিনি আমাদের কখনো ভোলেন না। তিনি তো দিনরাত আমাদের সামলে রাখেন, আমাদেরকে খাওয়ান, আমাদের হেফাজত করেন, আমাদের ক্ষমা করেন। আর যখন আমরা তাকে ডাকি তিনি রাগ করেন না, বরং খুশি হন। আল্লাহ রব্বুল আলামিনের জিকির মানুষকে অশান্তি থেকে মুক্তি দেয়। কোরআনে পাকে এরশাদ হয়েছে, জেনে রাখো, অন্তরের শান্তি শুধু আল্লাহর জিকিরেই নিহিত। যখন মানুষ মন থেকে আল্লাহকে স্মরণ করে তখন তার রূহ তাজা হয়ে যায়, তার পেরেশানি হালকা হয়ে যায়, তার মনের বোঝা কমে যায়। সম্মানিত প্রিয়জনেরা, আল্লাহ তাআলার জিকির কোনো সাধারণ আমল নয়, এটি এমন এক গুপ্তধন যা সবসময় হাতে থাকতে পারে, কিন্তু আমরা এ থেকে গাফেল থাকি। সকালবেলা যখন ফজরের সময় হয়, পাখিরা তাদের রিজিকের সন্ধানে আল্লাহর প্রশংসা করতে করতে বের হয়। তখন মানুষ ঘুমে মগ্ন থাকে, কেউ আল্লাহর নাম নেওয়ার মতো থাকে না। অথচ এটাই সেই সময় যখন আল্লাহ নিজে বান্দাদের ডাক দেন, আছো কি কোনো জানচাকারী যে আমি তাকে দান করব? আছে কি কোনো তওবাকারী যে আমি তার তওবা কবুল করব? কিন্তু আমরা সেই সময় ঘুমাতে থাকি, দুনিয়ার চিন্তায় মগ্ন থাকি, রিজিকের তালাশে ছুটাছুটি করা মানুষ সেই রবকে ভুলে যায় যিনি রিজিক দাতা। সম্মানিত বন্ধুরা, যদি আমরা শুধু দিনের শুরুটা আল্লাহর জিকির দিয়ে করা শুরু করি, তবে আমরা দেখব আমাদের দিনগুলো কত সহজ হয়ে যায়, কাজে বরকত আসে, মানুষের মন বদলে যায়, মুশকিল আসান হয় এবং বন্ধ দরজা খুলে যায়। হাদিসে পাকে আছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করে, আল্লাহ তার অন্তরকে জীবিত রাখেন এবং তার রিজিকে প্রশস্ততা দান করেন। আল্লাহ রব্বুল আলামিনের আসমাউল হোসনা, সুন্দর সুন্দর নামসমূহের মাঝে এমন শক্তি আছে যা অন্ধকারকে আলোয় বদলে দিতে পারে। সম্মানিত প্রিয়জনরা, আমরা দুনিয়ার সব মানুষের সাহায্য নিয়ে দেখি, কখনো কোনো পীরের দরজায় যাই, কখনো কোনো আলেমের কাছে, আর যখন সবকিছু ব্যর্থ হই তখন আমাদের আল্লাহর কথা মনে পড়ে। অথচ তিনিই সেই রব যিনি সবচেয়ে কাছে। তিনি তো ফরমান, আমি তোমাদের শাহ রগেরও বেশি কাছে। তাহলে কেন আমরা সেই রবকে আগে ডাকবো না? তার রিজিককে আমাদের জীবনের অংশ বানাবো না? তার জিকিরকে আমাদের জীবনের অংশ বানাবো না? সম্মানিত প্রিয়জনরা, সকালবেলার জিকির মনে প্রশান্তি দেয়, রিজিক খুলে দেয়, দোয়া কবুলের নিকটবর্তী করে দেয়। আল্লাহ পাকের প্রতিটি নামে শেফা আছে, বরকত আছে, স্বস্তি আছে, হেদায়েত আছে, শক্তি আছে এবং সীমাহীন ভালোবাসা আছে। সম্মানিত প্রিয়জনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের এমন অসংখ্য নাম এবং বিশেষ জিকির আছে যা যদি অন্তর থেকে করা হয় এবং তবে মানুষের জীবন বদলে যেতে পারে।
আজ আমরা যে তাসবিহ নিয়ে কথা বলছি তার বিশেষত্ব হলো এই আমলটি শুধু কিছু শব্দের সমষ্টি নয়, বরং এটি হৃদয়ের অবস্থা পরিবর্তনকারী এক রহস্য, যা বন্ধ দরজা খুলে দেয় এবং তকদিরের বন্ধ পাতা উল্টে দেয়, যা এমন পথ বের করে দেয় যেখানে মানুষ কোনো আশা দেখতে পায় না। সম্মানিত বন্ধুরা, আমরা দেখেছি কত মানুষ এমন আছেন যারা এই তাসবিহটি সকালবেলা কয়েকদিন মন থেকে পড়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাদের অবস্থা বদলে দিয়েছেন। তাদের মধ্যে কেউ এমন ছিল যে ঋণের বোঝায় জর্জরিত ছিল, কিন্তু আল্লাহ তার রিজিকে এমন বরকত দান করেছেন যে শুধু তার ঋণই শোধ হয়নি, বরং সে অন্যদের সাহায্য করার যোগ্য হয়ে গেছে। এক বুজুর্গের উক্তি হল, যে মানুষ সকালবেলা রবের স্মরণে তার দিন শুরু করে, আল্লাহ তার জন্য আসমান থেকে এমন সব রাস্তা খুলে দেন যা মানুষের বুদ্ধি কল্পনাও করতে পারে না। সম্মানিত প্রিয়জনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যখন তোমার উপর কোনো মুশকিল আসে এবং তুমি কোনো পথ দেখতে পাও না, তখন আল্লাহর নাম ধরে ডাকো, কারণ সেই নামগুলো এমন খাজানা যা থেকে কখনো কিছু কমে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তি প্রতিদিন দরবারে আসত, অভিযোগ করত যে তার ব্যবসায় অনবরত লোকসান হচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সকালবেলা আল্লাহর নাম দিয়ে শুরু করো। কিছুদিন পর সেই ব্যক্তি ফিরে এলো এবং বলল, যেসব জিনিস আগে বিক্রি হতো না, এখন সেগুলো হাতে হাতে বিক্রি হয়ে যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু মুস্কি হেসে বললেন, যে সকালে নিজের রবকে স্মরণ করে তার জন্য দিনের দরজাগুলো সহজ হয়ে যায়। সম্মানিত প্রিয়জনরা, হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর এমন কিছু আসমাউল হোসনা আছে যা যদি কোনো ব্যক্তি অন্তর থেকে পাঠ করে তবে আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করেন, এবং যে ব্যক্তি সেগুলো পুনরাবৃত্তি করে আল্লাহ তার জন্য আসমানের দরজা খুলে দেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা যে তাসবিহটির কথা বলছি তা হলো সেই আমল যা অন্তরকে বদলে দেয়, যা বাকির খেলা উল্টে দেয়, যা শত্রুকে বন্ধু বানিয়ে দেয়, যা সব বাধা দূর করে দেয়, যা মেয়ের ভাগ্য খুলে দেয়, যা খালি হাত ভরিয়ে দেয়। সম্মানিত প্রিয়জনরা, আমি এক নারীকে দেখেছি যিনি দীর্ঘ সময় ধরে সন্তানের জন্য কাঁদছিলেন। ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিলেন। একদিন তিনি আমার কাছে এলেন এবং বললেন যে আমি শুনেছি একটি বিশেষ তাসবিহ আছে যা সকালে পড়লে মনের আশা পূরণ হয়। আমি তাকে শুধু এটাই বলেছিলাম যে অন্তর থেকে আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহকে ডাকো। মাত্র কয়েকদিনের মধ্যেই সেই নারী আবার এলেন এবং বললেন যে মুজিজা হয়ে গেছে। সম্মানিত প্রিয়জনরা, এটি কোনো জাদু নয়, বরং আল্লাহর অনুগ্রহ যা তিনি তার নামের বরকতে নাজিল করেন। যখন বান্দা সত্য অন্তরে আল্লাহকে ডাকে তখন আরশ কেঁপে ওঠে এবং জমিনে তার জন্য পরিস্থিতি বদলাতে শুরু করে। প্রিয় বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে সবচেয়ে সহজ অথচ সবচেয়ে মূল্যবান আমল দান করেছেন তা হলো তার জিকির, তার নামের পুনরাবৃত্তি এবং তার তাসবিহ। আল্লাহ তাআলা ফরমান, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
যখন বান্দা আল্লাহকে স্মরণ করে, তখন তার সেই স্মরণ আল্লাহর আরশ পর্যন্ত যায় এবং তারপর আল্লাহ সেই বান্দাকে ফেরেশতাদের সামনে স্মরণ করেন। অনেক সময় আমরা ভাবি যে বড় সওয়াব শুধু বড় ইবাদতে আছে, কিন্তু বাস্তবতা হলো আল্লাহ ছোট ছোট কালিমার মাঝে এমন শক্তি রেখেছেন যা জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেই সব তাসবিহ যা মাত্র কয়েক শব্দের সমষ্টি, আল্লাহর কাছে এতই মূল্যবান যে তিনি এর বিনিময়ে জান্নাত দান করেন। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনার সমান হয় না কেন। প্রিয় বন্ধুরা, তিনি হলেন সেই রহমতের রব যিনি নিয়তের উপর দান করেন, যিনি অন্তরের অবস্থার উপর পুরস্কৃত করেন এবং যিনি জিকিরকারীকে একা ছেড়ে দেন না। যেসব ঘরে আল্লাহর জিকির হয় সেখানে বরকত নাজিল হয়, সেখানে নূর নামে, সেখানে শান্তি বিরাজ করে। এমন ঘর ফেরেশতাদের কেন্দ্র হয়ে যায় এবং শয়তান সেখান থেকে দূরে পালায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কিছু মানুষ কোনো স্থানে বসে আল্লাহর জিকির করে, ফেরেশতারা তাদের ঘিরে ফেলে, রহমত তাদের ঢেকে নেয়, তাদের উপর প্রশান্তি নাজিল হয় এবং আল্লাহ তাআলা নিজের কাছে তাদের কথা উল্লেখ করেন। প্রিয় বন্ধুরা, আজকের এই যুগে যখন চারিদিকে অশান্তি, প্রতিটি ঘর কোনো না কোনো সমস্যায় জর্জরিত, তখন আল্লাহর এই জিকিরই ঘরে আলো আনতে পারে, স্বামী স্ত্রীর মন জোড়া লাগাতে পারে, সন্তানকে বাধ্য করতে পারে, আটকে থাকা রিজিকের দরজা খুলে দিতে পারে। প্রিয় বন্ধুরা, যেসব তাসবিহ আমরা প্রায়ই অবহেলা করি সেগুলোই আল্লাহর রহমতের সেতু হতে পারে। যেসব কালিমাকে আমরা দুর্বল ভাবি সেগুলোই আমাদের ভাগ্যের ফয়সালা বদলে দিতে পারে। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ক্লান্তির অভিযোগ করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো খাদেম বা সম্পদ দেননি, বরং একটি তাসবিহ শিখিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, এটি তোমার জন্য দুনিয়া ও আখিরাত উভয় জাহানে উত্তম। প্রিয় বন্ধুরা, এই থেকে আন্দাজ করুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এটাই শিখিয়েছেন যে জবানে জিকির থাকলে আল্লাহ সবকিছু সহজ করে দেন এবং তিনি অন্তরের অবস্থা বদলে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে অন্তর জীবিত হয়। সেই জিকির বা বান্দাকে যা বান্দাকে দাসত্বের মর্যাদা দান করে এবং যার মাধ্যমে আল্লাহ নিজে নিকটবর্তী হন। প্রিয় বন্ধুরা, সময়ের গুরুত্ব বিবেচনা করে এখন আমরা জানব সেই তাসবিহ সম্পর্কে যার শক্তিতে ভাগ্যের মোড় ঘুরে, যার প্রভাবে জীবনে আলো আসে এবং দোয়া কবুল হতে থাকে। যখনই আপনি ফজরের নামাজ আদায় করবেন অথবা সকালে যখনই অবসর পাবেন, সবচেয়ে প্রথম যে কাজটি করবেন তা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা। কারণ দরুদ ছাড়া কোনো দোয়া বা জিকির পূর্ণ হয় না এবং দরুদই হলো সেই চাবিকাঠি যা আল্লাহর খাজানার দরজা খুলে দেয়। আপনি যে কোনো দরুদ পড়তে পারেন, শুধু অন্তর থেকে ভালোবাসা ও ইখলাসের সাথে তিনবার দরুদ পড়ুন। একবার সওয়াবের উদ্দেশ্যে আমরাও সাথে পড়ে নিন, আমার সাথেও পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ পাঠ শেষ করার পরপরই আপনাকে একটি তাসবিহ পড়তে হবে, যা দুটি মহান শব্দের সমন্বয়ে গঠিত। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই শব্দগুলো ছোট, কিন্তু এর সওয়াব এত বড়। হাদিসে এসেছে যে ব্যক্তি দিনে 100 বার এই তাসবিহ পড়বে তার সব গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার সমুদ্রের ফেনার সমান হয়। এগুলো সেই কালেমা যা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং যার জবানে এগুলো জারি থাকে সেই জবান দুনিয়া ও আখেরাতে সফল। দ্বিতীয় নম্বরে আসে আজকের বিশেষ আমল, আল্লাহ করিমের দুইটি সিফতি নামের জিকির, যার শক্তিতে বন্ধ ভাগ্যের দরজা খুলে যায়। এই আমলটি হাজার হাজার মানুষের পরীক্ষিত এবং তাদের জীবন বদলে যেতে দেখেছেন। এই দুইটি নাম হলো ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু। আপনাকে এই দুইটি নাম 313 বার পড়তে হবে। পড়ার নিয়ম হলো ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু, ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু, এটি একবার হলো। এরপর আবার ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু, এটি দুইবার হলো। এভাবে গুনে গুনে 313 বার পূর্ণ করবেন। চাইলে আঙ্গুলে গুনতে পারেন অথবা তাসবিহের দানায়, তবে খেয়াল যেন মনে থাকে, জবানে যেন আল্লাহর নাম থাকে এবং বিশ্বাস যেন মজবুত থাকে। কারণ এটি সেই তাসবিহ যার সম্পর্কে আমরা শুরুতে বলেছিলাম যে এটি ভাগ্য বদলে দেওয়ার তাসবিহ। এগুলো সেই শব্দ যা আল্লাহর খাজানার চাবিকাঠি, যা উপায় ছাড়াই উপায় তৈরি করে দেয়, যা সব বাধা ভেঙে দেয় এবং মানুষকে হতাশা থেকে বের করে আল্লাহর নৈকট্য দান করে। তৃতীয় নম্বরে আপনাকে আরেকটি তাসবিহ পড়তে হবে, সেটা হলো ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি এমন এক আমল যা অন্তর পরিষ্কার করে, যা দোয়া কবুলের দরজা এবং যা আল্লাহর আযাবকে রহমতে বদলে দেয়। প্রায় আমাদের জীবনে বাধা আসে শুধু আমাদের গুনাহের কারণে। আমরা মানি না, কিন্তু বাস্তবতা এটাই যে গুনাহ নূরকে আটকে দেয়, বরকতকে রুখে দেয়। আর যখন মানুষ সত্য অন্তরে ইস্তেগফার করে তখন আল্লাহ তার জন্য শুধু সহজ পথই তৈরি করেন না, বরং তার ফেরেশতাদের নির্দেশ দেন যে এর জন্য রাস্তা সুগম করো। প্রিয় বন্ধুরা, এই তিনটি আমল দেখতে ছোট মনে হলেও এদের শক্তি এত বেশি যে মানুষের ভাগ্য বদলে দিতে পারে। মন থেকে করুন, বিশ্বাসের সাথে করুন এবং তারপর আল্লাহর অনুগ্রহ নিজ চোখে দেখুন। প্রিয় বন্ধুরা, এটি সেই তাসবিহ যার শব্দ ছোট কিন্তু প্রভাব অনেক বড়। এই তাসবিহ শুধু মনে শান্তি দেয় না, বরং মানুষের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। যদি আপনি সত্য অন্তরে এটিকে দৈনিক রুটিন বানিয়ে নেন, তবে ইনশাআল্লাহ জীবনের এমন সব দরজা খুলে যাবে যা আপনি কখনো ভাবেননি। সম্ভবত আপনি বেকার অথবা ঋণে ডুবে আছেন অথবা কোনো দুঃখে, অভাবে বা বাধার শিকার হয়ে আছেন, তবে এই তাসবিহ আপনার জন্য কুদরতের এক বিশেষ উপহার। অনেক আউলিয়া কেরাম বলতেন যে কিছু জিকির এমন আছে যা মানুষের জন্য পুরো মহাবিশ্বকে সক্রিয় করে দেয় এবং এই তাসবিহ তার মধ্যে অন্যতম। এই তাসবিহ শুধু ফজরের পর বা সকালে পড়া হয়, তবে সন্ধ্যা হওয়ার আগেই এই তাসবিহ যদি ফজরের পর বা সকালে পড়া হয়, তবে সন্ধ্যা হওয়ার আগেই কুদরত আপনার জগৎ বদলে দেবে, পরিস্থিতি আপনার অনুকূলে আসবে এবং সেই রিজিক, সেই প্রশান্তি, সেই স্বাচ্ছন্দ্য আপনার দিকে ধেয়ে আসবে যা হয়তো বছরের পর বছর ধরে আটকে ছিল। এই তাসবিহ যদি নিয়ত, মনের সততা এবং জবানের পবিত্রতার সাথে পড়া হয়, তবে এর ফলাফল হবে বিস্ময়কর। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া যে তিনি আমাদের এই তাসবিহের কদর করার তৌফিক দান করুন এবং আমাদের অন্তরে তার জিকিরের স্বাদ দান করুন। আল্লাহ তাআলা আমাদের রিজিকে খাইর ও বরকত দান করুন, আমাদের জীবন থেকে অভাব অনটন অস্থিরতা দূর করুন এবং আমাদের এমন জীবন দান করুন যা তার সন্তুষ্টির অনুগামী হয়। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই আধ্যাত্মিক আমলটি পছন্দ হয়ে থাকে তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি অবশ্যই চেপে দিন, যাতে ভবিষ্যতেও এমন আধ্যাত্মিক খাজানা আপনাদের কাছে সময় মতো পৌঁছাতে পারে। কমেন্টে অবশ্যই লিখুন যে এই তাসবিহ সম্পর্কে আপনাদের কেমন অনুভূতি হলো। আর যদি আপনারা এটি শুরু করার ইচ্ছা রাখেন তবে একবার ইনশাআল্লাহ অবশ্যই লিখুন, যাতে আমরাও জানতে পারি যে আপনি আল্লাহর দিকে কদম বাড়িয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার সহায় হন। আমিন।